আমি যদি এমন একটা কাজ করলাম দিনের ভিতরে যেটা দিনে নাই, কোরআনের ভিতরে নাই, হাদিসের ভিতরে নাই, সাহাবায়ে কেরামদের ভিতরে নাই, আইম্মায়ে খোলাফায়ে রাশিদিন মধ্যেও নাই, তাহলে এমন একটা কাজ করার মানে কি যে আল্লাহ তাআলা যে কথাটা বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য আজকে তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম, তাহলে আপনার কাজের দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলার ওই কথাটা ঠিক নয়। যারা বেদাআত করে, যারা বেদাআতের সাথে সম্পৃক্ত, তারা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার 3 নম্বর একটা আয়াত নাযিল করেছিলেন, ওই আয়াতের বিপক্ষে চলে যায়। ওই আয়াতের কি চলে যায়? বিপক্ষে চলে যায়। এখন বলেন, কেউ যদি কোরআনের আয়াতের বিপক্ষে চলে যায় তাহলে তার ভিতরে কি ঈমান থাকবে? থাকবে না। কোরআনের একটা শব্দের বিপক্ষে, একটা হরফ, একটা শব্দের বিপক্ষে যে চলে যাবে তার ঈমান কি থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে দাঁড়িয়েছেন। দাঁড়ানোর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1.25 লক্ষ সাহাবীদের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আমার সাহাবারা শুনো, তোমাদের মধ্যে কে খাটো কে বড় এটা আমি দেখব না, আল্লাহ তাআলাও দেখবেন না। তোমাদের ভিতরে কে সুন্দর, কে হাবশি, কে কালো, কার গলার কণ্ঠ সুন্দর, কার গলার কণ্ঠ নিম্ন স্বর, আল্লাহ তাআলা এগুলা দেখবেন না। আল্লাহ তাআলা তোমাদের আমল দেখবেন। তোমাদের কি দেখবেন? আমল দেখবেন। বিভিন্ন কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আমার সাহাবীরা, তোমরা সাক্ষী দাও, কারণ আমার ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, আমি কি পরিপূর্ণ দিন তোমাদের কাছে পৌঁছাইতে পারছি কিনা। সাহাবায়ে কেরাম এক সুরে উত্তর দিয়েছিলেন যে আপনি আমাদের কাছে দিন পরিপূর্ণভাবে পৌঁছিয়ে দিয়েছেন। দিন পরিপূর্ণভাবে কি দিয়েছেন? পৌঁছে দিয়েছেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার 3 নম্বর আয়াত নাযিল করেন। আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বিদায় হজের ভাষণের দিন আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলেছিলেন যে আজকে আমি তোমাদের জন্য তোমাদের দিনকে, তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতে বললেন তোমাদের জন্য তোমাদের ধর্ম পরিপূর্ণ করে দিলাম। 1.25 লক্ষ সাহাবী সেদিন স্বীকৃতি দিয়েছিলেন যে আপনি আমাদের কাছে আপনার দিন পরিপূর্ণভাবে পৌঁছে দিয়েছেন। এখন আপনি যদি নতুনভাবে দিনের মধ্যে কোনো কিছু সওয়াবের আশায় করেন তাহলে এর মানে কি? আল্লাহ তাআলা দিনকে পরিপূর্ণ করেন নাই, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনকে সাহাবীদের মধ্যে পরিপূর্ণভাবে পৌঁছান নাই। এটাই তো অর্থ দাঁড়ায়।
এটা অর্থ দাঁড়ায় না? আমি যদি এমন একটা কাজ করলাম দিনের ভিতরে যেটা দিনে নাই, কোরআনের ভিতরে নাই, হাদিসের ভিতরে নাই, সাহাবায়ে কেরামদের ভিতরে নাই, আইম্মায়ে খোলাফাইন রাশিদিন মধ্যেও নাই, তাহলে এমন একটা কাজ করার মানে কি যে আল্লাহ তাআলা যে কথাটা বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য আজকে তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম, তাহলে আপনার কাজের দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলার ওই কথাটা ঠিক নয়। এবং নবীজি বলেছিলেন যে আমি তোমাদের কাছে দিন কি পরিপূর্ণভাবে পৌঁছাইছি? 1.25 লক্ষ সাহাবী বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ পৌঁছাইছেন, তাহলে তাদের কথাও মিথ্যা। এটাই তো দাঁড়ায়, কথা বলে এটা দাঁড়ায় না, এটাই দাঁড়ায়। তাহলে বেদাত এত মারাত্মক একটা গুনাহ, যে গুনার দ্বারা আমার ঈমান চলে যেতে পারে।